আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যারা আমসত্ত্ব পছন্দ করেন, যারা সবচাইতে বেশি টক মিষ্টি আমসত্ত্ব পছন্দ করেন, তারা আমাদের কাছে আমসত্ত্ব নিতে পারবেন। আমি মোহাম্মদ আব্দুল করিম, নিজ জেলা-চাঁপাইনবাবগঞ্জ থেকে কাজ করছি। তো আপনারা এরকম প্রিমিয়াম আমসত্ত্বগুলো নিতে পারবেন আমাদের কাছে, টক মিষ্টি আমসত্ত্ব। তো <clears throat> যাদের আমসত্ত্ব প্রয়োজন হবে, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলাতে হয়। আমরা সরাসরি যে পাকা আম, সেই আমের আমসত্ত্বগুলো আপনাদের কাছে পাঠিয়ে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা আমসত্ত্বগুলো পাঠিয়ে থাকি। সর্বনিম্ন অর্ডার আধা কেজি, আপনারা আধা কেজি অর্ডার পর্যন্ত নিতে পারবেন। যারা আমসত্ত্ব প্রেমী আছেন বা যারা আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমসত্ত্ব খেতে ভালোবাসেন বা পছন্দ করেন, তারা আমাদেরকে অর্ডার করবেন। বর্তমানে আমাদের চাঁপাইনবাবগঞ্জে আপনারা নিতে পারছেন সুইট থাই কাটিমন আম এবং সেই সাথে আপনারা আমসত্ত্বগুলো নিতে পারছেন আমাদের কাছে। তো যাদের এরকম আমসত্ত্ব পছন্দ, মিষ্টি এবং হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব আপনারা নিতে পারবেন আমাদের কাছে, এবং টক ঝাল মিষ্টি আমসত্ত্ব আচারও আপনারা নিতে পারবেন। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01741133640। তা আপনারা আমাদের আমসত্ত্বগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। সুতরাং আমসত্ত্ব হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন।
তো এরকম যারা সুন্দর সুন্দর আমসত্ত্ব খেতে চান তারা আমাদেরকে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাঁপাইনবাবগঞ্জ অর্গানিক ফুডসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।